এই পৃথিবীতে কিছু কিছু লোক রয়েছে যারা ভাবতেই থাকে, আর কিছু কিছু লোক রয়েছে যারা সকালে ঘুম থেকে উঠে তাদের ভাবনাকে বাস্তবে পরিণত করে নেয়। দেখুন, আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে early to bed early to rise, কিন্তু সত্যি বলুন, আপনি কি এই কথাটিকে ফলো করেন? আপনার মাইন্ডকে প্রথমে আপনাকে বলতে হবে যে কেন সকালে ঘুম থেকে ওঠা উচিত। আপনাকে আপনার মাইন্ডকে প্রথমে বোঝাতে হবে যে সকালে ঘুম থেকে উঠলে কি কি বেনিফিটস রয়েছে, তবে গিয়ে সে সকালে ঘুম থেকে উঠবে। তো প্রশ্ন হলো, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে কি কোনো প্রফিট রয়েছে না নেই? তো উত্তর হলো, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অনেক প্রফিট রয়েছে। যদি আপনি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা শুরু করে দেন, অর্থাৎ সকালে যে সময়ে সবাই ঘুমোচ্ছে সেই সময় যদি আপনি ঘুম থেকে ওঠেন, তাহলে বাকি লোকেদের তুলনায় আপনি অনেক সময় পাবেন পুরো দিনটিকে এনজয় করার। চলুন বিষয়টিকে একটু সহজভাবে বুঝি। মনে করুন আপনি সকালে দু ঘন্টা আগে ঘুম থেকে ওঠা শুরু করলেন। এবার আপনার মনে হবে যে দু ঘন্টা আগে ঘুম থেকে উঠে কি হবে, কিন্তু বন্ধু, এই দু ঘন্টাকে যদি আপনি এক মাস অর্থাৎ তিরিশ দিন দিয়ে মাল্টিপ্লাই করেন, তাহলে আপনি দেখবেন যে এক মাসে আপনি ষাট ঘন্টা এক্সট্রা পেয়ে যাচ্ছেন বাকিদের তুলনায়। আর সারা বছরে আপনি সাতশো কুড়ি ঘন্টা অর্থাৎ আরও একটি মাস আপনি এক্সট্রা পেয়ে গেলেন মাত্র দু ঘন্টা আগে ঘুম থেকে ওঠার ফলে। বাকি লোকেরা সারা বছরে বারোটি মাস পেল, কিন্তু আপনি এক বছরে তেরোটি মাস পেয়ে গেলেন। দেখুন, সামান্য দু ঘন্টা আপনাকে এক বছরে বারো মাসের জায়গায় তেরোটি মাস পেতে সাহায্য করলো। এবার প্রশ্ন হলো, সেই দু ঘন্টায় কি করবেন? এই সময়টিতে আপনি বহু ধরনের কাজ করতে পারেন, যেমন পড়াশোনা, মেডিটেশন, যোগা, ফিজিক্যাল এক্সারসাইজ, আপনার ক্যারিয়ার প্ল্যানিং। এই সকল কাজগুলিকে আপনি সকালে এই দুই ঘন্টা সময়ের মধ্যে করতে পারবেন। আপনি হয়তো এটা জানেন না যে সারা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে যে সকল কাজগুলিকে আপনি করেন, সেই সকল কাজগুলির থার্টি পার্সেন্ট কাজ আপনি সকালে এই দুই ঘন্টা টাইমের মধ্যেই কমপ্লিট করতে পারবেন। তো সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে আপনার এই এক্সট্রা টাইমটিকে অবশ্যই কাজে লাগানো উচিত। সারা দিনে আপনি প্রচুর পরিমাণে ছোটাছুটি করতে থাকেন, তবুও অনেক ক্ষেত্রে আপনি কোনো কিছুতে টাইমই দিতে পারেন না। কিন্তু যখন আপনি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা শুরু করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে দিনটি কত বড়। আর যখন আপনার কাছে এক্সট্রা টাইম থাকবে, তখনই আপনি এক্সট্রা ভাবনা ভাবতে পারবেন। আপনি আপনার লাইফের প্রবলেমসগুলিকে খোঁজার সময় পেয়ে যাবেন এবং সাথে সাথে সেই প্রবলেমসগুলিকে সলভ করারও সময় পেয়ে যাবেন। যখন আপনি সকাল সকাল ঘুম থেকে ওঠা শুরু করবেন, তখন দেখবেন যে আপনার মধ্যে পজিটিভ ফিলিংসের পরিমাণ অনেক বেড়ে যাবে।
এটি তো গেল সায়েন্সের কথা। যদি আমরা একটু স্পিরিচুয়ালিটির দিকে নজর দিই, তাহলে স্পিরিচুয়ালিটি বলে যে সকালের সময়টি হলো এমন একটি সময় যখন আপনার মাইন্ড এবং আপনার ব্রেন খুব পাওয়ারফুল অবস্থায় থাকে। এই সময়ে আপনি যে সকল কাজগুলি করবেন এবং যে সকল ভাবনাগুলি ভাববেন, সেই সকল কাজ ও ভাবনাগুলি আপনার কাছে পজিটিভ ও মোটিভেশন হিসেবে কাজ করবে। এই সময়ে আপনার ফোকাস পাওয়ার সবথেকে বেশি হয়। তাই সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা আপনার অবশ্যই প্রয়োজন। দেখুন, আমি জানি যে বেশিরভাগ লোকেরাই সকালে ঘুম থেকে ওঠার পর তাদের মোবাইলের নোটিফিকেশনসগুলি চেক করতে ভালোবাসে। হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে good morning message, have a nice day message পাঠাতে ও দেখতে ভালোবাসে। আর সেই নোটিফিকেশনগুলি চেক করতে করতে ঘন্টার পর ঘন্টা পার। কিন্তু যদি আপনি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন, তাহলে সেই সময় তো বাকিরা ঘুমোবে, তাই আপনার ডিস্ট্রাকশন হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সকালের সময়টিতে পরিবেশ ও প্রকৃতি এতটাই শান্ত থাকে যে কোনো ধরনের ডিস্ট্রাকশনের কথাই ওঠে না। তাই এই সময়টিতে আপনি শান্তিমতো নিজের কাজগুলিকে করতে পারবেন। যদি আপনার ফিজিক্যাল হেলথের কথা বলি, তাহলে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে আপনার ব্লাড সুগার লেভেল কন্ট্রোল থাকে, ডায়াবেটিস হওয়ার চান্সেস সিক্সটিন পার্সেন্ট কমে যায়। এর সাথে সাথে আপনার মেন্টাল হেলথ, অর্থাৎ আপনার মুড, আপনার এনার্জির মাত্রাও অনেক বেড়ে যায়।